সাবাস। যা ক্যামেরার যা মোটামুটি ভ্যালু আছে 10,000 টাকা হইব মনে হয় নাকি?
পাবো ভাই, 10,000 হইব।
দেখ হিসাব যা হইব একদম বরাবর,
জি ভাই,
হিসাব কিন্তু করুম সমান সমান।
সমান সমান ভাই।
তার আগে মনে কর 5,000 আলাদা করতে হবে, বুঝছস? এটা দরকার আছে, এটা আলাদা হিসাব, এটা পুরাই মানে ব্যালেন্স করুম আর কি, বুঝছস?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, এলাম।
ধর ধর এটা চাপ দে। হ্যাঁ হ্যাঁ এটা আলাদা। এখানে আছে 10 10 10 20, 10 10 20 আলাদা করি। 1 2 3 4 5 6 7 8 9 10, চাপ দে, এই যে চাপ দে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ক্যামেরা 10, এখানে 10, এখানে 10, 30, তিন ভাগ হয়েছে।
ভাই মানুষ আমরা দুইজন, ভাগ 3 টাকা।
হ্যাঁ বুঝবি কবে ছাগল, বুঝবি কবে যেই কাম করি সারা দিন হইলে মানুষের বদয়ার মধ্যে থাকি, মানুষের বদয়া লাগে পুরো গাড়ির নিচে যাবি এটা অ্যাক্সিডেন্ট হয়ে, যাতে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট নয়, নিজে যাতে নিরাপদে থাকি, এর লেগে 10,000 টাকা দান করতে হয় না ছাগল।
ভাই আমরা করি চুরি বাট পারি, আমরা করবো দান।
এগুলা কইস না, এগুলা কইলে খারাপ। সবার আন্ডারে, মানে আমরা সবাই হইলে গিয়ে তার আন্ডারে থাকি, সবাই যে যাই করি না কেন কিছু কিছু জায়গায় সবাই সমান থাকতে হইব। নিজের মনে কর এত মানে নিজের মনে কর যে সেফ রাখতে হইব, ছাগল বুঝোস না। তাইলে এই 10,000 এই লোকে দান খরাত। আচ্ছা 10,000 আলাদা করলাম, হ্যাঁ দান খরাত না করলে হবো?
করেন ভাই করেন। এটা আবার কি
আর ধরস না, ওইটাই ধরলি
কি হয়েছে ভাই?
পাইলি না।
কি পেলাম না ভাই?
আমি চেয়েছিলাম তোর হাত দিয়ে দানটা কর, হইল না, আমি করতে হইব, এজন্য বাজি মানে ইয়ে করলাম, আঙুল ফুটাইছি। তো 10,000 টাকা আমি দান করে দিলাম, আমার হাত দিয়ে করলাম।
হ্যাঁ ভাই করেন ভাই, করেন ভাই।
এখন থাকলো কত আর?
কিন্তু ভাই আমার একটা রিকোয়েস্ট আছে, এই ক্যামেরাটা ভাই আমার খুব পছন্দ হয়েছে, ক্যামেরাটা আমি রাখি।
ক ক কি রিকোয়েস্ট? তুই আমার ছোট ভাই ছাগল, ক্যামেরা পছন্দ হয়েছে, ক্যামেরা তোর, তাহলে 10,000 বুঝে পাইছস, তাহলে আমি 10,000 নিলাম, 20,000-এর সমান সমান।
হ্যাঁ ভাই পাইছি। হ্যাঁ ভাই আপনি লন, সমান সমান, একদম সমান সমান।
হ্যাঁ মনে কোনো দুঃখ নাই তো?
জি ভাই।
কষ্ট নাই সর, আমি 10। এইগুলো নিয়ে মনে কর ইয়ে করা যাবো না, কিন্তু একটা রিস্ক আছে গাদা, রিস্ক আছে।
না ভাই আমি বুঝছি ভাই। আবার কি রিস্ক ভাই?
এই ক্যামেরাটা তুই বেচতে গেলে ওই বড় লোকের পড়লে থানায় যাবো না, পুলিশ ধরলে 10,000 টাকা পাবি না, বিচ্ছে থাকবি ছাগল। এগুলো ডিল করে কে? পুলিশ টুলিশ ডিল করে কে?
আপনি ভাই?
তাহলে এগুলো তো মনে কর আমার কাজ গাদা, আমি বেচা তোর টাকাটা দিতেছি, এটা আমি সিস্টেম করতে, হ্যাঁ আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ ভাই তাহলে আপনিই করেন ভাই, আপনিই করেন
মানে পাগল হয়ে গেলাম তোরে, এখন তো ঠাস করে তো কইলি ঠিক আছে রাখেন আপনি, তোর থেকে কি মাগনা নিব আমি? 1 2 3 4 5, ধর 5,000 টাকা তুই কিনে নিলাম আমি ক্যাশ।
ভাই। আর বাকি 5,000?
আরে গাদা আগে তো বেশি, কিন্তু তোরা তো একদম খালি হাত কেমন দেখা যায়, এটা রাখ তুই। আচ্ছা এই যে 5,000 আলাদা করছিলাম মনে আছে?
হ্যাঁ ভাই আসলে তো আমার ভুলে গেছিলাম।
মিলামু যে, হ্যাঁ দে ওই 5,000 দে, দে না, এই 5 এই 5 কত হইলো 10, সমান কিন্তু ভাগ।
এটা কি আবার 10,000? হ্যাঁ ভাই,
কিন্তু শুরুতে কইছিলাম না যে বুদ্ধি দিব তার অর্ধেক, তার 5,000 টাকা এসে পাবো।
হ্যাঁ ভাই
তাহলে এখানে কত আছে? ওই 5 ওই 5 10, 10,000 আছে না?
10,000। হ্যাঁ ভাই
এই মনে কর 1 2 3 4 5, বুদ্ধি কে দিছিল?
আপনি?
মনে কর আমি বুদ্ধি দিয়েছিলাম না, তাহলে দেখ সমান ভাগ কিন্তু।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই 5000 তোর। ভাই মনে কোনো কষ্ট আছে?
না ভাই, না ভাই, হিসাব তো সমান সমান করছেন, আর কষ্ট কি থাকবো ভাই?
হিসাবে কোনো ঝামেলা আছে? ঠিক আছে তোর?
5000 টাকা ভাই, পুরো ডায়মন্ড।
আরে গাদা, আরে এনজয় কর লাইফটা রে, পুরোটাই তোর। যা, এটা ভাই ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া।
আচ্ছা ভাই আনতাছি ভাই, একদম ঠান্ডা এনার্জি ড্রিঙ্ক নিয়ে আইতাছি, থাকেন ভাই, নিয়ে আইতাছি।
আর নিয়ে আয়, নিয়ে আয়।
এই দেন লই আইছি ঠান্ডা। আর একটা অফারও আছে ভাই, দোকানদার কইলো এটা খাইয়া যদি এখানে একটা কোড আছে, এটা SMS করেন না কক্সবাজার যাওন যাবো, সিগনেচার খান কক্সবাজার যান ভাই। দেন খুলেন খুলেন ভাই।
কস কি মাল খান কক্সবাজার যান?
হ্যাঁ ভাই,
ও কি ধরনের নাম্বার আছে তো?
হ্যাঁ ভাই, SMS দিলে কক্সবাজার যাওন যাবো।
অফার চলতেছে না?
হ্যাঁ ভাই,
দাঁড়া দাঁড়, এই SMS এটা পাঠাইলে, এই নাম্বারে SMS পাঠাইলে কক্সবাজার ফ্রি।
দোকানদার তো তাই কইছে ভাই।
বাবা দেখি আমার কপাল তো খারাপ, মিলে না। দাঁড়া, নাম্বারটা কত?
দেন নাম্বারটা আমি কয়ে দিই ভাই, ভাই উঠান, 07950।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।